হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাথে আছি তোমাদের মোহাম্মদ জুনায়েদ খান রাইয়ান ভাইয়া। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। সো আজকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর রসায়নের অধ্যায় সাত অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার একটা সৃজনশীল উত্তর করে দেখাবো এবং এটা একটা ডেমো উত্তর হিসাবে থাকবে, যেন তোমরা এটা দেখে তোমাদের রসায়নের সৃজনশীলের উত্তরটা কীরকম হতে পারে, কীরকম হওয়া উচিত এই জিনিসটা উপলব্ধি করতে পারো। সো আমি প্রথমেই কোশ্চেনটা আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ। সো এটা অধ্যায় সাতের একটা কোশ্চেন। সো আমি গ আর ঘতে পরে যাচ্ছি, উদ্দীপকটাও পরে যাচ্ছি। আমাদের ক নাম্বার কোশ্চেনে বলা উভমুখী বিক্রিয়া কাকে বলে। সো আমি আশপাশে নীল কলম দেখে আসলে লোভটা সামলাতে পারি নাই, সো আমি একটু নীল কলম ইউজ করি। আমি আসলে নীল কলম ইউজ করে লিখে খুবই অভ্যস্ত। সো ক নাম্বার কোশ্চেন ঠিক এভাবে লিখে আমি শুরু করতাম। ধরো এটা যদি এক নং প্রশ্ন থাকতো, আমি উপরে এক নং প্রশ্নের উত্তর লিখে ক লিখতাম, তারপর দুই নং প্রশ্নের উত্তর খ লিখতাম বা ক লিখতাম, এভাবে আমি লিখতাম। সবগুলা ক খ গ ঘর উপরে একটা বড় করে হেডিং দিতাম যেন তোমার পরীক্ষার খাতায় সেটা বুঝতে সুবিধা হয়। এবার প্রথমেই উভমুখী বিক্রিয়া কাকে বলে। সো উভমুখী বিক্রিয়ার কথা যদি আমি বলি তাহলে আমার প্রথমেই বলতে হবে যে যে বিক্রিয়ায় বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার একই সাথে বিপরীত দিকে উৎপাদ বিক্রিয়া করে বিক্রিয়কে পরিণত হয়, তাকে উভমুখী বিক্রিয়া বলে। ঠিক আছে। সো এখন আমরা চলে আসি আমাদের খ নাম্বার কোশ্চেনে। আমাদের খ নাম্বার কোশ্চেনে বলা যে রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিশীল অবস্থা ব্যাখ্যা করো। আচ্ছা, সো এটার উত্তরটা আমরা দুইটা পার্টে লিখবো, একটা জ্ঞান এবং অনুধাবনের পার্ট থাকবে। সো আমরা এখানে যেটা করতে পারি, আমরা লিখব যে রাসায়নিক সাম্যাবস্থায় একই সাথে সম্মুখমুখী ও পশ্চাৎমুখী বিক্রিয়া চলতে থাকে বলে এটি গতিশীল। অর্থাৎ আমি ছোট্ট একটা আইডিয়া দিলাম আমার জ্ঞানমূলকে যে আমি কিভাবে এটার উত্তরটা লিখব। এবার আমি যদি রাসায়নিক সাম্যাবস্থার কথা লিখি, আমার প্রথমেই লিখতে হবে যে উভমুখী বিক্রিয়ায় রাসায়নিক সাম্যাবস্থা দেখা যায়। এক্ষেত্রে প্রথমে বিক্রিয়ক বিক্রিয়া করে প্রথমে আমার বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হওয়ার মাধ্যমে সম্মুখমুখী বিক্রিয়া সম্পন্ন করে। একই সাথে উৎপাদ আবার বিক্রিয়া করে বিক্রিয়কে পরিণত হওয়ার মাধ্যমে পশ্চাৎমুখী বিক্রিয়া সম্পন্ন করে। Very good. আচ্ছা, এইবার এই যে আমার সম্মুখমুখী বিক্রিয়া পশ্চাৎমুখী বিক্রিয়া সম্পন্ন করে, এখন লিখতে হবে এক্ষেত্রে কোনো বিক্রিয়াই শেষ হয় না, বরং বিক্রিয়া দুটির হার সমান হওয়ার পর একই সাথে চলতে থাকে, অর্থাৎ গতিশীল থাকে। আচ্ছা, তাই রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিশীল অবস্থা। আচ্ছা দেখো, এটা একটা এ ফোর সাইজের পেপার হওয়ার কারণে আমার কিন্তু মনে হচ্ছে যে ক আর খ মিলে আমার একটা পেজ ভরলো না, বাট আমি যদি তোমাদেরকে বলি পরীক্ষার খাতাগুলো যে সাইজের থাকে জেনারেলি তুমি ক আর খ এই দুইটা উত্তর চেষ্টা করবা একটা পেজের মধ্যে সুন্দরভাবে সম্পন্ন করতে। কারো কারো হাতের লেখা বড় হতে পারে, বাট এটা একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট তোমার উত্তরের, ঠিক আছে? সো এখন আমরা উদ্দীপকটার দিকে একটু তাকাবো, যেহেতু আমাদের এখন গ আর ঘ অ্যান্সার করা লাগবে, অর্থাৎ প্রয়োগমূলক আর উচ্চতর দক্ষতা। সো আমাদের বিক্রিয়াটা দেখো, দুই নং বিক্রিয়া হতে দেখাও যে জারণ বিজারণ যুগপত ঘটে। যুগপত মানে কি? যে একই সাথে ঘটে। তাহলে দুই নং বিক্রিয়াটা আমার কি বলতেছে? জিঙ্ক প্লাস কপার সালফেট থেকে জিঙ্ক সালফেট প্লাস কপার হচ্ছে। সো প্রথমেই আমরা যে কাজটা করব, বিক্রিয়াটা তুলে ফেলব। উদ্দীপকের দুই নং বিক্রিয়াটি হলো বলে আমরা বিক্রিয়াটা একদম যা আছে তাই তুলে ফেলবো। জিঙ্ক প্লাস কপার সালফেট হচ্ছে আমার জিঙ্ক সালফেট। তোমাকে জারণ বিজারণ দেখাইতে বলছে, তাই বিক্রিয়াটির জারণ বিজারণ অবস্থা নিম্নরূপ। এইটা লিখে আমরা কি করব? এইটা লিখে আমরা এই জারণ বিজারণ অবস্থাটা মূলত এখানে দেখাবো। আবার আমি বিক্রিয়াটা লিখে ফেলি, zinc plus copper sulphate, zinc sulphate plus copper. আমরা এখানে জানি সালফেটের কোনো চার্জ কিন্তু চেঞ্জ হচ্ছে না, তাহলে আমি প্রথমেই লিখব জিঙ্কের উপরে, যেহেতু জিঙ্কের চার্জটা হলো জিরো, আবার এইখানে জিঙ্কের চার্জটা হলো আমার প্লাস টু, আর এখানে কপার হলো আমার প্লাস টু, আর এখানে কপার যেহেতু মুক্ত অবস্থায় আছে তাই এটা জিরো। তো এবার আমরা কি করব, এই জিঙ্ক থেকে এই জিঙ্ক পর্যন্ত একটা অ্যারো টেনে দিব, অর্থাৎ আমরা দেখাবো যে মূলত এখানে কি হচ্ছে, আর কপার টু প্লাস থেকে কপার পর্যন্ত একটা অ্যারো টেনে দিব।
এখন আমরা দেখেই বুঝতেছি জিঙ্ক জিরো থেকে প্লাস টু হয়েছে, অর্থাৎ সে ইলেকট্রন দান করেছে, তাই এটা কি হয়েছে? জারণ। আর এটা কি হয়েছে আমার? বিজারণ। এখন যে জারণ করে তাকে আমরা বলি বিজারক, যে বিজারণ করে তাকে আমরা বলি জারক। দেখো আমরা একটা বিক্রিয়ার মধ্যে সুন্দর করে জারণ, বিজারণ, জারক, বিজারক সব চিহ্নিত করে দিলাম। এবার এক্ষেত্রে আমাদের এখন কাজটা হবে জারণ অর্ধ বিক্রিয়া, আর এখানে হবে বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে এবার আমার এখানে আমি জারণ অর্ধ বিক্রিয়ায় কি দেখাবো, যে জিঙ্ক আমার দুইটা ইলেকট্রন দান করছে, হয়ে গেছে জিঙ্ক টু প্লাস। আর বিজারণ অর্ধতে দেখাবো কপার ছিল টু প্লাস, ওই দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপারে পরিণত হয়ে গেছে। এখন সম্পূর্ণ বিক্রিয়া, অর্থাৎ দুইটাকে আমি যোগ করে দিব, সম্পূর্ণ বিক্রিয়া। অর্থাৎ দেখো তোমার কাছে জারণ বিজারণ চেয়েছে, তুমি জারণ বিজারণের মাধ্যমে সুন্দর করে দেখিয়ে দিচ্ছ। তাহলে এবার কি হবে, zinc plus copper two plus, আর এদিকে হয়ে যাচ্ছে zinc two plus plus copper. আচ্ছা, এখানে জিঙ্ক দুইটি ইলেকট্রন দান করে জিঙ্ক টু প্লাস হয়েছে এবং কপার সালফেটের কপার টু প্লাস সেই দুইটি ইলেকট্রন গ্রহণ করে কপার হয়েছে। জারণ অর্ধ বিক্রিয়াতে দানকৃত দুইটি ইলেকট্রন ছাড়া বিজারণ অর্ধ বিক্রিয়া সম্পন্ন হতো না। দেখো সুন্দর করে তুমি পুরো ব্যাখ্যাটা দিয়ে দিয়েছো। এখন তুমি চাইলে কিছু আরো কয়েক লাইন এক্সট্রা লিখতে পারো। আর আরেকটা জিনিস লিখতে পারো, এসও ফোর টু মাইনাসের বা সালফেট আয়নের কোনো পরিবর্তন হয়নি বলে S O four two minus এখানে দর্শক আয়ন, অর্থাৎ জারণ বিজারণ দুই নং বিক্রিয়ায়, জারণ বিজারণ দুই নং বিক্রিয়ায় যুগপৎ ঘটেছে দেখাইতে বলছে। সো তুমি চাইলে এখানে দেখানো হলো, চাইলে লিখতেও পারো নাও লিখতে পারো, এটা এমন কম্পালসারি কিছু না। দেখো আবারও একই কথা বলতেছি, এটা একটা এ ফোর সাইজের পেপার, এই জন্য কিন্তু মনে হচ্ছে যে এক পেজে শেষ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু আরও সুন্দর করে আরও বড় করে তুমি যদি একটু গ্যাপ গ্যাপ দিয়ে লেখো অথবা এভাবেও লেখো, সেটা তোমার এক পেজের থেকে বেশি হবে। একটা গ নাম্বার কোশ্চেনের, একটা প্রয়োগমূলক কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমার এক থেকে এক পৃষ্ঠা কম হয়ে যায়, একটা সোয়া এক পৃষ্ঠা, অর্থাৎ এক পৃষ্ঠা এবং আরেক পৃষ্ঠা চার ভাগের এক ভাগ লিখলেই কিন্তু মোর দেন এনাফ, অ্যাটলিস্ট আমি এভাবেই লিখে আসতাম সবসময়। আচ্ছা, এবার সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন ঘ, এটার স্ট্রাকচারটা সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। খেয়াল করো, এখানে বলা আছে এক নং বিক্রিয়ার সাম্যাবস্থার উপর তাপ ও চাপের প্রভাব বিশ্লেষণ করো, অর্থাৎ বুঝতেই পারতেছো লা শাতেলিয়ার নীতির কথা বলেছে। তাহলে আমরা আসলে এক নং বিক্রিয়াটা আগে তুলে ফেলি। উদ্দীপকের এক নং বিক্রিয়াটি হলো, হলো দিয়ে আমরা বিক্রিয়াটা তুলে ফেলি। A gaseous plus three B gaseous, আচ্ছা আর এদিকে হিট দেয়া আছে টু ডি গ্যাসিয়াস, আর ডেল এইচ এর ভ্যালু দেয়া মাইনাস এক্স, অর্থাৎ একটা ঋণাত্মক মান কিলো জুল পার মোল। তাহলে আমাদের এবার সাম্যাবস্থার উপর তাপ ও চাপের প্রভাব চেয়েছে, তাহলে আসো আমরা লিখে ফেলি। তাহলে প্রথমেই আমাদের লিখতে হবে এক নং বিক্রিয়াটির সাম্যাবস্থার উপর তাপ ও চাপের প্রভাব লা শাতেলিয়ারের নীতির সাহায্যে ব্যাখ্যা করা যায়। দেখো এখন তুমি লা শাতেলিয়ারের নীতিকে যেহেতু এখানে ইন্ট্রোডিউস করেই ফেলছো, সো এবার তুমি কি করবা, লা শাতেলিয়ারের নীতিটা লিখে ফেলবা। এটা খুব ইম্পর্টেন্ট, আমি সবসময় স্টুডেন্টদের বলি এই কোশ্চেনটা আসলে, এই টাইপের কোশ্চেন আসলে অলওয়েজ লা শাতেলিয়ারের নীতিটা লিখে দিবা। লা শাতেলিয়ারের নীতিটি নিম্নরূপ, আসো লিখে ফেলি। উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালীন সাম্যাবস্থায় থাকাকালীন তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করলে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা ইত্যাদি দেখো এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। আচ্ছা, তাহলে এবার গেল এটা, আমরা সুন্দর করে আমাদের নীতিটা লিখে দিলাম। এইবার আমরা লিখব তাপমাত্রার প্রভাব আর চাপের প্রভাব। দেখো যেহেতু তোমাকে তাপ আর চাপের প্রভাব লিখতে বলছো, সো তুমি এটাকে এভাবে লিখতে পারো। যেহেতু আমি বললাম যে নীল কলম ইউজ করাটা আমি পার্সোনালি অনেক পছন্দ করি, সো তুমি তাপমাত্রার, এটা যদিও বোঝা যাচ্ছে, হ্যাঁ, তাপমাত্রার প্রভাব এভাবে লিখে একটা স্কেল দিয়ে সুন্দর করে দাগ টেনে দিবা। আচ্ছা, তো তাপমাত্রার প্রভাব, আমাদের তাপমাত্রার প্রভাবের জন্য প্রথমে একটা জিনিস খেয়াল করতে হবে। দেখো এই বিক্রিয়ায় ডেল এইচ এর ভ্যালুটা ঋণাত্মক দেখা যাচ্ছে, বিক্রিয়াটির ডেল এইচ এর মান ঋণাত্মক, অর্থাৎ এখানে সম্মুখমুখী বিক্রিয়াটি তাপোৎপাদী এবং পশ্চাৎমুখী বিক্রিয়াটি তাপহারী। এখন তোমার এখানে তাপমাত্রার প্রভাব লেখা লাগবে, তাইলে তোমার প্রথমে একটা জিনিস লিখতে হবে, আমরা জানি তাপহারী বিক্রিয়াতে বাইরে থেকে তাপের প্রয়োজন হয় এবং তাপোৎপাদী বিক্রিয়ায় বাইরে থেকে তাপের প্রয়োজন হয় না, বরং উৎপাদিত হয়। এখন তোমার এই যে যে তাপমাত্রার প্রভাব আমরা লিখলাম, তাহলে এখন এখানে কি লিখব? তাহলে উপরের বিক্রিয়ার ক্ষেত্রে বুঝতেই পারতেছো তুমি অলরেডি সব লিখে দিছো যে সম্মুখমুখী বিক্রিয়াটা তাপ উৎপাদী, আবার তাপ উৎপাদী বিক্রিয়াতে বাইরে থেকে তাপ দরকার হয় না, তাহলে তাপ দিলে কি হবে? অবশ্যই সম্মুখমুখীটা উল্টা দিকে যাবে, কারণ সম্মুখমুখীটা তাপ উৎপাদী, তাপ উৎপাদী বিক্রিয়াতে তাপের প্রয়োজন হয় না। তাই বৃদ্ধি করলে কোন দিকে যাবে? পশ্চাৎ দিকে অগ্রসর হবে। আর তাপ হ্রাস করলে, যেহেতু তাপ হ্রাস করলে, এবার দেখো আমরা জানি তাপ দিলে তাপহারী বিক্রিয়া অগ্রসর হবে, তাহলে তাপ হ্রাস করলে যেটা তাপহারী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া কোনটা? তোমার উল্টা দিকেরটা। তাহলে একটা জিনিস খেয়াল করো, তোমার তাপ বৃদ্ধি করলে তার মানে তাপহারীর দিকে যাচ্ছে, তাপ হ্রাস করলে কোনটা যাবে? তাপ উৎপাদীর দিকে যাবে। তাই তাপ হ্রাস করলে সম্মুখ দিকে অগ্রসর হবে। খুব ভালো, আমরা তাপমাত্রার প্রভাবটা লিখে ফেললাম, সুন্দর করে যেভাবে লেখা যায় আমরা লিখে ফেললাম। চাইলে আরও এক দুই লাইন তুমি এক্সট্রা দিতেই পারো। এইবার আমরা চলে আসি চাপের প্রভাব। আচ্ছা, আমরা জানি, এবার চাপের প্রভাবের মেইন লাইনটা লিখে দিবা, যে আমরা জানি যে চাপ বৃদ্ধি করলে বেশি মোল থেকে কম মোলের দিকে অগ্রসর হয়। এই একটা লাইন লিখবা, আর এরপর দেখো তুমি এখানে লিখে দিবা যে দেখো এ আর থ্রি বি, এ মানে এক মোল এ আর তিন মোল বি আছে, তাহলে টোটাল বিক্রিয়কের মোল সংখ্যা কত? গ্যাসীয় বিক্রিয়ক, যেহেতু চাপ মানে হলো গ্যাসীয় পদার্থের উপর শুধু চাপের প্রভাব, গ্যাসীয় বিক্রিয়কের মোল সংখ্যা চার আর গ্যাসীয় উৎপাদের মোল সংখ্যা দুই। এখানে উল্লেখিত বিক্রিয়ায় গ্যাসীয় বিক্রিয়কের মোল সংখ্যা চার এবং গ্যাসীয়, গ্যাসীয় কেন উল্লেখ করলাম, তাহলে একবারে আমাদের এটা হয়ে যাচ্ছে গ্যাসীয় উৎপাদের মোল সংখ্যা দুই, অর্থাৎ বিক্রিয়কের মোল সংখ্যা is more দেন উৎপাদের মোল সংখ্যা। তাহলে বা তাই যেটাই লেখো না কেন, তাই চাপ বৃদ্ধি করলে দেখো গ্যাসীয় বিক্রিয়কের মোল সংখ্যা আছে চার আর উৎপাদ আছে দুই, তাহলে চার থেকে দুইয়ের দিকে যাবে। চাপ বৃদ্ধি করলে সম্মুখ দিকে বা বাম থেকে ডান দিকে অগ্রসর হবে। আচ্ছা, আর চাপ হ্রাস করলে তাহলে কি হবে? উল্টা হবে, কম মোল থেকে বেশি মোলের দিকে যাবে। কম মোল কোনটা? উৎপাদ। বেশি মোল কোনটা আমার বলতো? বেশি মোল হলো আমার বিক্রিয়ক। তাহলে চাপ হ্রাস করলে পশ্চাৎ দিকে অগ্রসর। আচ্ছা, তাহলে সব শেষে বলা যায় বা এরকম কোনো ফ্রেজ ইউজ করে সুন্দর করে লিখে দিবা যে এক নং বিক্রিয়ার ঘ নাম্বার কোশ্চেন মোটামুটি দুই পৃষ্ঠার মতো লিখতে পারলে বা দুই পৃষ্ঠার কাছাকাছি লিখতে পারলে, বিশেষ করে কেমিস্ট্রির জন্য মোর দেন এনাফ। তোমাকে যদি ব্যাখ্যামূলক কোশ্চেন চাই তাও দুই পৃষ্ঠার বেশি I don't think লেখা দরকার আছে। আমরা কোশ্চেন লাইনটা দেখি, চাপ ও চাপের প্রভাব বিশ্লেষণ করো। এক নং বিক্রিয়ার সাম্যাবস্থার উপর তাপ ও চাপের যথেষ্ট প্রভাব বিদ্যমান। তাহলে ঠিক এইভাবে আমরা একটা সৃজনশীলের সুন্দর করে অ্যান্সার লিখতে পারি। দেখো ক আর খ এখানে সুন্দর করে লেখা আছে, এরপর থাকে তোমার গ, দেখো এখানেও লেখা আছে, আর খ। এভাবে যদি তুমি একটা সৃজনশীল সুন্দর করে লিখতে পারো তাহলে কিন্তু তোমার মার্ক পেতে কোনো সমস্যা হবে না। অ্যান্ড তোমার পরীক্ষায় একটা সৃজনশীলের অ্যান্সার কিভাবে হওয়া উচিত, অ্যান্সার পারার পরও অ্যান্সার কিভাবে হওয়া উচিত, এইটা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। সবাই এই একটা স্ট্রাকচার মেনটেন করে সব ধরনের সিকিউ কেমিস্ট্রির ক্ষেত্রে নবম দশম শ্রেণীর ক্ষেত্রে উত্তর দেওয়ার চেষ্টা করবা। ঠিক আছে, সবাই ভালো থাকো, পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।